আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম আমাদের বাড়ির কাছে একটি মেলায়। এসেই তো দেখতে পেলাম মাটির তৈরি অনেক ধরনের জিনিস। আসলে পুরানো সব ঐতিহ্য এখানে এই মেলায় দেখা যায়। দেখুন কত ধরনের মাটির তৈরি জিনিস, দেখুন কত ধরনের খেলনা বানিয়ে রেখেছে, এগুলো বাচ্চাদের জন্য সবই। এখানে দেখুন কোলা, আরও অনেক কিছু। এ দেখুন মাটির তৈরি অনেক কিছু পাওয়া যায় এই মেলাতে। দেখুন কি সুন্দর সুন্দর জিনিস বানিয়ে রেখেছে। এখানে মিষ্টি, আসলে পুরনো সব ঐতিহ্য এখানেই খুঁজে পাওয়া যাবে এই মেলাতে। এখানে অনেক ধরনের মিষ্টি, অনেক লোক হয় এই মেলায়। দেখতে পারতেছেন এখানে পান আছে, বিভিন্ন ধরনের পান তৈরি করে। খুব সুন্দর একটি মেলা, আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আলিমুন আছে, হাসিব আছে আমার সঙ্গে। দেখুন অনেক সুন্দর একটি মেলা, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে এবং মহিলাদের বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম এই মেলাতে পাওয়া যায়। আপনাদের আস্তে আস্তে সবই দেখাবো, শুধু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে সুন্দর বেলুন এই ভাইয়া বিক্রি করছে, অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে? এই সব জায়গায় দেখুন কি সুন্দর সুন্দর কাঠেরও জিনিস বিক্রি হচ্ছে এখানে। দেখুন সবাই কিনতেছে। এখানে দেখুন ট্যাটু করা হচ্ছে, এটা আসলে আমি পছন্দ করি না। তারপরেও এই মেলাতে সবই পাওয়া যায়, তার একটা উদাহরণ। এখানে বিভিন্ন ধরনের কসমেটিক আইটেম এবং বাচ্চাদের খেলনা। এই মেলাতে আসলে কসমেটিকের দোকান এবং বাচ্চাদের খেলনার দোকানই বেশি। আর মাটির তৈরি জিনিস দেখতেই তো পেলেন। এখানে এই দুই ধরনের জিনিসই বেশি পাওয়া যায়। আসলে পুরনো ঐতিহ্য, এই মেলাতে আপনারা আসলেই পুরনো ঐতিহ্য খুঁজে পাবেন। এখানে আছে বিভিন্ন ধরনের ছেলেদের ব্রেসলেট এবং বিভিন্ন ধরনের জিনিস ছেলেদের।
এই যে দেখুন, এটা সাধারণ কোনো খেলা নয় রে লেলা, এটা অসাধারণ জুয়া। দেখতেই পেলেন এখানে একটু জুয়া খেলা হচ্ছে। এর পাশেই রয়েছে আলু চিপস, তার পাশেই রয়েছে আমাদের মা বোনেদের একটি প্রিয় খাদ্য, সেটি হলো ফুচকা। এবং এটি এখন আমি একটু খেয়ে টেস্ট করে দেখব ফুচকা কেমন হয়েছে। বিভিন্ন টকের মিশ্রণে আসলেই ফুচকা অনেক সুস্বাদু লেগেছে। আপনারা খেতে চাইলে অবশ্যই চলে আসবেন এই মেলায়। এখানে প্লাস্টিকের অনেক জিনিস আছে, আপনারা দেখুন। এগুলা আমাদের মা বোনেরাই ভালো চেনে। এখানে আবার অনেক ধরনের জিনিস বিক্রি করতেছে, ভাজা, তারপরে অনেক কিছুই। এখানে সেই বেলুন দেখতে পারতেছেন, খুব সুন্দর। এখানে আবার কাঠের তৈরি অনেক আমাদের গ্রামীণ জীবনে যেগুলো প্রয়োজন এখানে সব কিছুই পাবেন। অনেক সুন্দর যে এই মেলাতে আসলেই সব কিছু পাওয়া যায়, এক কথায় একের ভিতর 100। আমি এখন চলে আসলাম এখানে আর কি নৌকা আছে, তারপরে বক্সিং সিস্টেম আছে, সাইডে খেলা হচ্ছে দেখুন। এই যে গুলি, গুলি দিয়ে আর কি বেলুনগুলো ফাটাইতে হবে, আর কি প্র্যাকটিস করা হচ্ছে বলেই চলে। এক কথায় অসাধারণ সিস্টেম। এর সাইডে দেখতে পাবেন অনেক খেলা আছে এখানে। এখানে আবার আছে বাচ্চাদের খেলনা, বাচ্চারা খুব মজা করে দেখুন এরপরে বসে আছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই রকম ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।